প্রত্যেকটি মানুষকেই ভালোবাসার কেন প্রয়োজন, এই নিয়ে আজ আমার কথা। বিধাতার সৃষ্ট সব কিছুই সুন্দর, অসুন্দরতা থাকে শুধু আমাদের মনে, আমাদের দৃষ্টিভঙ্গিতে। আমাদের দৃষ্টিভঙ্গি যদি সুন্দর হয় তবে বিশ্বের সৃষ্টি সব কিছুই সুন্দর। এই বিষয় নিয়ে আজকের গল্প। একবার একজন মহিলা এরোপ্লেনের ইকোনমি ক্লাসের টিকিট কেটে বিদেশে যাচ্ছিলেন। প্লেনে তার সিট পড়েছিল একজন পুরুষ মানুষের সাথে, যার দুটো হাত নেই। মহিলা অনেক দূরের যাত্রী, প্রায় 10 ঘন্টা প্লেনে বসতে হবে। মহিলা খুবই অস্বস্তি অনুভব করছিলেন। লোকটি কিন্তু একদম চুপচাপ বসেছিল। মহিলা এই অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য এয়ার হোস্টেসের কাছে গিয়ে সিটটা চেঞ্জ করতে চাইল, কিন্তু প্লেনটার ইকোনমি ক্লাসের সিটগুলো সব ভর্তি ছিল, কোনো সিট খালি ছিল না। তাই মহিলার বসার স্থানকে পরিবর্তন করা গেল না। এয়ার হোস্টেস তখন মহিলাকে জিজ্ঞেস করলো, আপনার অস্বস্তির কারণ কি? ভদ্রমহিলা তখন বলল, পাশের ভদ্রলোকের দুটি হাত নেই, এটাই মহিলার অস্বস্তির কারণ। এয়ার হোস্টেস তখন দেখছি বলে চলে গেল। কিছুক্ষণ পর এয়ার হোস্টেস মাইকে ঘোষণা করলো যে আমরা আজ অত্যন্ত ভাগ্যবান যে আমাদের সঙ্গে একজন প্রাক্তন মার্শাল যাচ্ছেন। ওনার দুটি হাতই দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে কাটা পড়েছে। ওনাকে পেয়ে আজ আমরা আনন্দিত। এরপর এয়ার হোস্টেস মার্শাল সাহেবের হাতে একটি ফুলের তোড়া দিয়ে তাকে অভিনন্দন জানালো। এই কথা শুনে প্লেনের যাত্রীরাও সবাই হাততালি দিয়ে তাকে স্বাগত জানায়। এরপর এয়ার হোস্টেস মার্শাল সাহেবের কাছে গিয়ে বিনীত স্বরে বললেন, স্যার, বিজনেস ক্লাসে একটি সিট খালি আছে, অনুগ্রহ করে আপনি সেখানে বসুন। এই বলে এয়ার হোস্টেস তাকে নিয়ে বিজনেস ক্লাসের দিকে অগ্রসর হলেন। এই ব্যাপারটি দেখে অভিযোগকারিণী মহিলাটি অবাক হয়ে তাকিয়ে থাকলে এয়ার হোস্টেস তখন মুচকি হেসে তাকে বললেন, আপনাকে ধন্যবাদ এই জন্য যে আপনি একজন সম্মানীয় ব্যক্তিকে চিনতে সাহায্য করেছেন। এই হলো গল্প। এই জন্য রূপ দেখে কোনো মানুষকে বিচার করতে নেই, বাহ্যিক রূপ দেখে মানুষকে ঘৃণা করতে নেই। কোনো মানুষের হয়তো বাইরেটা সুন্দর, কিন্তু অন্তরটা কালিমায় থাকে পরিপূর্ণ। এইরূপ মানুষকে লোকে মাকাল ফলের সাথে তুলনা করে থাকে। মাকাল ফল এমন একটি ফল যা দেখতে খুবই সুন্দর, কিছুটা আপেলের আকৃতি এবং বাইরের রং লাল টুকটুকে, কিন্তু মাকাল ফলের ভেতরটা অত্যন্ত বিস্বাদ, কিছুটা তিক্ত এবং কষা স্বাদ। সবচেয়ে মন্দ দিক হলো এই ফলটি অত্যন্ত দুর্গন্ধময়। এই জন্য মানুষের রূপ না দেখে গুণ দেখতে হয়, মানুষের অন্তরের সৌন্দর্যকে দেখতে হয়, তার কর্ম দেখে তাকে বিচার করতে হয়। এরপর কোনো মানুষকেই কখনো তুচ্ছ করতে নেই, সব মানুষকেই তার যোগ্যতা অনুসারে সম্মান দিতে হয়।
বর্তমানে আমরা যে সুখে আছি, অনেক মানুষের চিন্তা, পরিশ্রম, এমনকি জীবনের বিনিময়েরও ফসল এই সুখ। তাই সব মানুষকে আদর সম্মান করতে হয়। এটাই মনুষ্যত্ব বোধ, মানবিকতা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।